দাদা,
দিদি,
এমনি করে আমাকে তাড়িয়ে দিও না দাদা।
তোমাকে তাড়িয়ে দেবো না কি করব? কিন্তু এই জগতে কত নারী দেখেছি, কিন্তু তোমার মতো নির্লজ্জা নারী আমি এই পৃথিবীতে দেখিনি। তুমি এখান থেকে চলে যাও, চলে যাও বলছি, চলে যাও,
আহ দাদা, ঠিক আছে, তুমি যখন আমাকে তাড়িয়ে দেবে, হ্যাঁ আমি চলেই যাচ্ছি। হ্যাঁ আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না। দাসী বিদায় হলো ছোকরা রে, ও ছোকরা, এ জনমের তরে গো আমার ছোকরা বন্ধু রে।
বেরিয়ে যা আমার সম্মুখ থেকে, দূর হয়ে যা কলঙ্কিনী, দূর হয়ে যা।
আহ আগে যদি জানতাম ছোকরা রে, ও ছোকরা, তুমি হবে পর রে আমার ছোকরা বন্ধু রে।
না, আমি কোনো কথা শুনতে চাই না। এই মুহূর্তে এখান থেকে তুই চলে যা বলছি, চলে যা।
আহ আগে যদি জানতাম ছোকরা রে, ও ছোকরা, যাবে মরে ছেড়ে রে পারে ছোকরা বন্ধু রে। ফেলে দিতাম বাগের সামনে রে, ও ছোকরা কে তো বনের বাঘরে আমার ছোকরা বন্ধু রে। মাতা পিতা সবই ছেড়ে রে ও ছোকরা এলাম তোমার নিয়ে গো নিঠুর ছোকরা বন্ধু রে। নায়া সীতাম তোমার সনে রে ও ছোকরা থাকিতামে কে।